ছেলে যখন বড় হয়, প্রতিষ্ঠিত হয়, তখন বাবা মার কর্তব্য থাকে বিয়ে শাদী দিতে হবে। তো যাই হোক, বউ খুঁজতে খুঁজতে 10-20টা বউ খোঁজা হয়ে গেছে। তো যাই হোক, এক গরিব ঘরে জন্মগ্রহণ করেছে এক মহিলা। তো ছেলের বাবা মা তিনার বাসাতে গেছে। তো বউ দেখে পছন্দ হয়েছে। ছেলেটি কালো এবং মেয়েটি ধলো। তো মেয়েটি ধলো, গরিব ঘরে জন্ম নিয়েছে। তো যাই হোক, দেখে শুনে বিয়ে শাদী দিয়ে নিয়ে এসেছে। তো শ্বশুর শাশুড়ি অনেক অত্যাচার করছে। তো প্রতিটা বেশিরভাগই 90% পরিবারে এনে এরকম অত্যাচার করতেই থাকছে। তো সমাজের চোখে এটা কি ভালো কাজ? আমার তো মনে হচ্ছে এটা ভালো কাজ না। আপনি তো দেখিলেন যে গরিব ঘরে এই মহিলাটি জন্মগ্রহণ করেছে, আপনার ছেলে কালো বলে আপনি বউ নিলেন ধলো। তো এটা তো আপনাকে আগেই ভাবার দরকার ছিল যে তিনার বাবার জমি জমা নাই, কিছু নাই। প্রতিটা কথাতে খোঁটা দিচ্ছেন যে তোর বাবার জমি নাই, টাকা পয়সা নাই, কিছু নাই, তুই গরিব ঘরে জন্মেছে। আমি বলতে চাচ্ছি, আমরা সবাই সমাজের বলতে চাচ্ছি যে আপনারা বিয়ে শাদী যখন দেখাশোনা করেন, তো অবশ্যই আগে দেখবেন, আপনার পছন্দ হলে আপনি বিয়ে দিবেন ছেলে, নাহলে দিবেন না। তো এই ধরনের কথাবার্তা আপনারা বলবেন না। আর যদি ভিডিওটি যদি ভালো লাগে, like, comment, share করে এমটিভি চ্যানেলের পাশে থাকবেন, এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।